দাদা এই শালগুলোর দাম কত গো? ও দাদা, এই শালগুলোর এরকম রাতের ছবি আশা করছি দেখেননি সোনাঝুরি হাটের।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আজকে সকালবেলা উঠে কি একটা মনে হলো, যাক কোথাও বেরিয়ে আসা যাক। ভেবেছিলাম শান্তিনিকেতন যাওয়া হয়নি, শান্তিনিকেতন যাব। এবার সেই মতো সকাল সকাল উঠে স্নান করে কোনো রকমে নাকে মুখে গুজে ডিসাইড করে আমার বাঘিরাকে সঙ্গে নিয়েই শান্তিনিকেতন চলে যাবো। বাই the way, এই যে বাঘিরা আমাকে কোথায় না কোথায় নিয়ে গেছে, যারা দার্জিলিংয়ের অফবিট সিরিজটা দেখেননি তারা অবশ্যই চেক আউট করতে পারেন যে কেন আমি এই কথাটা বলছি। আর দেখুন, আমার বাড়ি থেকে শান্তিনিকেতনের দূরত্ব দেখাচ্ছে 111 কিলোমিটার। সেই মতো আর দেরি না করে সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় বাঘিরাকে সঙ্গে নিয়ে। তারপরে খানিকটা দূরে গিয়েই মনে হলো, আরে আমি তো ক্যামেরা নিয়ে আসিনি। তারপরে ফটাফট চলে যায় বাড়িতে ক্যামেরা আনতে। ক্যামেরা নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়ে কৃষ্ণনগরের সিঙ্গাপুরের পাশ দিয়ে নবদ্বীপ রোড ধরে চলে যাই শান্তিনিকেতনের উদ্দেশ্যে।
যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়।
তারপর নদিয়া ডিস্ট্রিক্ট শেষ করে বর্ধমানে প্রবেশ করে কালনা হয়ে কুসুমগ্রাম হয়ে এগোতে থাকি।
আমি এখন আছি হচ্ছে মন্তেশ্বরে। এইবার দেখুন একটা জায়গা, জাস্ট এই দুদিক দিয়ে যে আপনারা যে এক্ষুনি ক্লিপটা দেখলেন, দুদিক দিয়ে গাছ আর মাঝখান দিয়ে যেতে এত সুন্দর লাগছে না তা কি বলবো। আর এখানে আছি আমি আর আমার বাঘিরা, মানে এত সুন্দর পারফর্ম করছে। আমি একটু জাস্ট দাঁড়ালাম যে এইখানের যে চাষবাস, মানে দুদিকে ক্ষেত দেখতেই পাচ্ছেন, দুদিকে ক্ষেত, মানে এদিকেও ক্ষেত এদিকেও ক্ষেত, মাঝখানে আমি একটুখানি জাস্ট দাঁড়ালাম জাস্ট একটু রেস্ট নেওয়ার জন্য আর এইখানটার বিউটিটা অনুভব করার জন্য। তো আর এখন টাইম হচ্ছে 12:15, I guess R 60 kilometre মতো বাকি। তো I guess আর দেড় ঘন্টার মধ্যে, মানে রাস্তা তো খুবই সুন্দর, দেড় ঘন্টার মধ্যে পৌঁছে যাবো।
ওরে ওরে ও অভাগা, সবাই ফিরে যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা, তবে পথের কাঁটা, ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে, ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
ফাইনালি লাল মাটির সরানে চলে এসেছি। পৌঁছেই আপনি বুঝতে পারবেন যে আপনি বোলপুর শান্তিনিকেতনে এসেছেন। এখানকার প্রায় সমস্ত বাড়ির দেওয়ালে টেরাকোটার কাজ, বাড়ির দেওয়ালে বর্ণ পরিচয় আঁকা, বিভিন্ন জায়গায় রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, এই সব মিলিয়ে আপনার একটুও বুঝতে অসুবিধা হবে না যে আপনি কোথায় চলে এসেছেন। আর হ্যাঁ, এই কংক্রিটের জঙ্গলে আর একটা জিনিস আপনাকে আকৃষ্ট করবে, যেটা হচ্ছে মাটির তৈরি দোতলা বাড়ি। তারপরে যখন ঘড়িতে দুপুর বাজে, আমি চলে যাই আমার বুকিং মায়াস রিসর্টে।
So hello everyone, good afternoon and welcome back to my channel. তো আমি এখন চলে এসেছি শান্তিনিকেতনে। এবার ব্যাপারটা যেটা বলার সেটা হচ্ছে পৌঁছতে পৌঁছতে একটু লেট হয়ে গেল, কারণ দেখলেন আপনারা অনেকটা রাস্তা কিছুটা হলেও খারাপ ছিল, কিন্তু পুরো বাদবাকি রাস্তাটা পুরো বাটার স্মুথ ছিল। যেটুকু রাস্তা আমি বর্ধমান থেকে পেয়েছি সেটুকু রাস্তা একদম বাটার স্মুথ ছিল। যখন আমি বোলপুরে ঢুকলাম সেইটুকু, তারপরে বোলপুরে ঢোকার পর থেকে কিছুটা রাস্তা একটু খারাপ ছিল, সেইখানে একটু লেট হয়ে গেছে। আর এখন অলরেডি বাজে হচ্ছে 2:45। তো লাঞ্চের জন্য ডেকেছে, আর এইটা হচ্ছে আমাকে welcome drink দিয়েছে। এবার এটা খেতে কেমন সেটা তো আমি জানি না। এইখানে জাস্ট একটা দেখছি বাঁশ পাতার মতো কিছু একটা দেওয়া রয়েছে, আর পুরো গ্রিন মিন্ট টাইপ, মানে সত্যি দারুণ খেতে। আর এইখানটা যে আমি পুলটা দেখালাম না, সেটা এত সুন্দর লাগছে। মানে এখানে ব্রেকফাস্ট, আজকে তো ব্রেকফাস্ট পুরো মিস করে গেছি, মানে আজকে ব্রেকফাস্ট হবেও না যেহেতু 11টা থেকে চেক ইন। কালকে হয়তো ব্রেকফাস্টটা পাবো, যেটা হচ্ছে ফ্লোটিং ব্রেকফাস্ট, মানে হচ্ছে গ্রিস তারপরে মলদ্বীপসে যেগুলো দেখেন না সুইমিং পুলটার উপর দিয়ে ব্রেকফাস্টটা দিয়ে দেয় চলে আসে, পুরো একদম সেখানে এরকমই সার্ভ হবে। কালকে সকালবেলা তো দেখাবোই। আর আমি আজকে চেষ্টা করবো সোনাঝুরি হাটে যাওয়ার আর বিশ্বভারতীতে যাওয়ার, বাট এখানে আমি যখন লাঞ্চ করতে যাবো তখন সমস্ত সিনারিগুলো আগে একটু জিজ্ঞেস করে নিই যে খোলা পাবো কি না পাবো, বা আজকে কি খোলা পাবো আপনাদের দেখানোর জন্য বা নিজে দেখার জন্য। সো যাই, লাঞ্চের জন্য ডেকেছে, এটা শেষ করে। ইয়া, সানগ্লাস নিয়ে আসতে ভুলে গেছি।
যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই না দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না, যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা,
তো এই ছিল আজকে খাওয়া দাওয়া। এই ব্যাপারটা হচ্ছে এখন অলরেডি বেজে গেছে হচ্ছে 4টে। তো খাওয়া দাওয়ার পর আমি ভাবছি যে এবার সোনাঝুরির হাটে যাই। সোনাঝুরির হাট যেটা শুনলাম সেটা খোলা থাকে, মানে ওখানে কোনো লাইটের মানে কারেন্টের ব্যবস্থা নেই। এই দাদা বললেন যে যতক্ষণ আলো আছে ততক্ষণ হচ্ছে খোলা। তো আমি ভাবছি আরে কি হচ্ছে এগুলো, ওকে পাম্প চালালো I guess, জল এসছে বোধহয়। এনিওয়েজ, সো দেখি এখন ট্রাই করছি যে সোনাঝুরি হাটটায় যাওয়া, সোনাঝুরি হাটটা সম্পূর্ণ কিছু explore করা, তারপরে সন্ধ্যের সময় ফিরে আসবো।
আমি রুমে এলাম রেডি হতে। জাস্ট একটা জিনিস আমি জানতাম না, এই যে লেখাগুলো দেখছেন না, এই সমস্ত লেখাগুলো সমস্ত হচ্ছে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথের, পুরো একদম অরিজিনাল লেখা, দেখতে পাচ্ছেন তো এই সমস্ত লেখাগুলো। হ্যাঁ, অফকোর্স জেরক্স করা, মানে একদম অরিজিনাল না, মানে অরিজিনালটা থেকে জেরক্স করে রাখা, কিন্তু লেখার যে স্টাইলটা, আমি সেই কথাটা বলছি, সমস্ত কিছু একদম রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই যে দেখুন ভালো করে। আর ঠিক মাথার কাছে একটা জিনিস রয়েছে, যেটা হচ্ছে শ্রীলঙ্কার যে ন্যাশনাল অ্যান্থেম, সেটা হচ্ছে রিটেন বাই রবীন্দ্রনাথ টেগর। তারপরে হচ্ছে বাংলাদেশের যে ন্যাশনাল অ্যান্থেম রয়েছে সেটা রিটেন বাই রবীন্দ্রনাথ টেগর। আর আমাদের তো সকলেই জানেন যেটা হচ্ছে জনগণমন অধি, সেটাও রিটেন বাই রবীন্দ্রনাথ টেগর।
পিঁপড়া বোঝে চিনির দাম, ও বানিয়া চেনে সোনা। মাটির প্রেমের মূল্য কে জানে, ও হায় মাটির প্রেমের মূল্য কে জানে।
তো বুঝতেই পারছেন সোনাঝুরি হাটে চলে এসেছি। সো টেক এ লুক, আর এখানকার আর্টগুলো দেখুন একবার।
সঙ্গে নাই সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা।
দাদা এই শালগুলোর দাম কত গো? ও দাদা এই শালগুলোর দাম মোটামুটি, হ্যাঁ কি শাড়ি এগুলো? আচ্ছা কি দাম রয়েছে? এরকম রেঞ্জ রয়েছে। কত বড় জায়গা, মানে অনেকটা জায়গা জুড়ে এই হাটটা বসেছে।
এই সামনেটা যে হাটটা বসেছে, সামনের হাটের পেছনে না অনেকটা এরকম ফাঁকা জায়গা আছে, মানে এই রকম ফাঁকা জায়গাতে সবাই এসে কি করছে, ছবি তুলছে, আর দারুণ লাগছে, বেশ পুরো শান্ত ফাঁকা জায়গা। আর আমি আবারও বলছি, প্রত্যেক দিনই হাট বসে। আর একটা জিনিস যেটা হচ্ছে, সেখানে এখানে কোনো ইলেকট্রিসিটি নেই। আমাকে যেটা বলা হয়েছিল হোটেল থেকে, মানে রিসর্ট থেকে, তো এখানে কোনো ইলেকট্রিসিটি নেই। এইখানে হচ্ছে সমস্ত কিছু মানে আর আরেকটু যখন মানে এই যে টাইমটা এখন বাজে, আমি বলে দিই, এখন বাজে হচ্ছে 5:10। এই যে টাইমটা এই যে শেষ হবে, অন্ধকারটা নেমে আসবে, সমস্ত কিছু এরা গুটিয়ে চলে যাবে।
একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে,
আরেকটা জিনিস কি, আপনারা চাইলে ওই যে মাদলটা বাজছে না, ওইখানে নাচতেই পারেন। এবার আমার প্রচণ্ড সত্যি বলতে খুব নাচতে ইচ্ছা করছিল, কিন্তু ক্যামেরা ধরার কেউ নেই। আর একটা জিনিস যেটা হচ্ছে সব থেকে বড় কথা, মানে ওখানে সমস্ত সবাই মহিলারা নাচছিল, মানে একজন যদি পুরুষ থাকতো তাহলে আমিও আশা করি মানে ক্যামেরা হোক চাই না হোক আমি অন্তত জয়েন করতাম। এই যে এখানকার সংস্কৃতিগুলো ওনারা ধরে রেখেছেন, মানে এত ভালো লাগছে না তা কি বলবো, মানে সবাই নাচছে। এই মেলাটা এত বড়, মানে ঠিক এইখান থেকে স্টার্ট হয়েছে, মানে ক্যামেরা তো হয়তো ছোট লাগছে এখান থেকে এইটুকু, বাট এইখান থেকে এতটা হেঁটে যেতে আপনার নেই নেই করে তাও 5টা মিনিট টাইম লাগবে। আর এই যে জিনিসপত্রগুলো, মানে সমস্ত কিছু জিনিসপত্র দেখলেন, এইগুলো সমস্ত কিছু কি হাতে বানানো। আর আমি দেখতে পাচ্ছি সমস্ত কিছু গোছানো চলছে অলরেডি, দেখতে পাচ্ছেন যে সন্ধে নেমে এসছে, সমস্ত কিছু গোছানো চলছে, মানে এখনই উঠে যাবে। আস্তে আস্তে গোছানো হোক, তারপরে আমিও চলে যাবো, তারপরে রিসর্টে গিয়ে তারপরে দেখাবো রিসর্টটা কেমন আরও রাতের বেলা।
মনের কথা একলা বলো রে, ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে।
এইগুলোর ওপর বানালে কত বললে? 300, আর ওইগুলো 500, আর এইগুলো 400। আচ্ছা, ওইটাতে একটা লিখে দাও তো। রাত পুরো হয়ে গেছে, সন্ধে পুরো নেমে গেছে, বুঝতেই পারছেন। এইবার কয়েকটা জিনিস দেখাই, সেটা খুবই ভালো লাগছে দেখতে। ঝুমকাগুলো দেখুন কত সুন্দর লাগছে। অ্যান্ড এখানে কাঠের তরোয়াল রয়েছে, কাঠের এইসব ছোটোখাটো জিনিসপত্রগুলো রয়েছে, প্যাঁচা রয়েছে। বাহ, এগুলো সব সত্যি খুব সুন্দর লাগছে, বাট আমার একদম নেওয়ার জায়গা নেই, সব থেকে বড় কথা হচ্ছে এটা। দাদা, তোমাদের এখানে লাইটের ব্যবস্থা কেন করে না গো? ফরেস্ট বলে? ও আচ্ছা, সারা রাত হলে সারা রাতই থাকবে। আচ্ছা, আর এই হাটটা একটু কখন কখন বসে, টাইমিংটা একটু বলে দাও না।
টাইমিং মোটামুটি 8টার পর থেকেই সকাল খুলে যায়।
সকাল 8টার পর থেকে। আর এই যত প্রতিদিন বসে তো? প্রতিদিন বসে। একটা জিনিস দেখুন, পুরো একদম অন্ধকার হয়ে গেছে, চারিদিক পুরো অন্ধকার হয়ে গেছে, সবাই বেরোনোর প্ল্যান করছে।
এরকম রাতের ছবি আশা করছি দেখেননি সোনাঝুরি হাটের। আশেপাশে যত কিছু রয়েছে সমস্ত সবাই মানে নিজেদের যা লাইট আছে সেই লাইট জ্বেলে গোছানো শুরু করে দিয়েছে। তো চলুন, মোটামুটি সব তো দেখছেন গুটিয়ে গেছে, এবার যাই হোটেল। এই যে মেন রাস্তাটা, মেন রাস্তাটার পাশেই এরকম হাটটা বসে। আমি চলে এসেছি হোটেল। এবার যেটা এইখানকার যে ভিউটা, আমি সেটা রাতের বেলা মানে বা যে সুইমিং পুলটা চারপাশটা দারুণ লাগছে, আমি দেখাচ্ছি কেমন। এই যে দেখুন কত সুন্দর লাগছে। ওহ, পুরো হাঁপিয়ে গেছি তিনতলায় ওঠা। সো গুড ইভিনিং পিপল, দুটো কথা বলছি যেটা বলার এই হোটেলের ব্যাপারে। নেগেটিভ পয়েন্ট যেটা লেগেছে আমার সেটা হচ্ছে একটা হচ্ছে এই ওয়াইফাই, যেটা হচ্ছে জানেন আমার ওয়াইফাইয়ের কাজ। এইবার ব্যাপারটা হচ্ছে আমি হোটেলে ফোন করেছিলাম, এবার ফোন করে বলছে যে থার্ড ফ্লোরে ওয়াইফাই কানেক্ট হচ্ছে না। এবার আমি যখন ফোন করলাম, ফোন করে বলছে যে তারে ডিস্টার্ব করছে, এখন কিছু ঠিক করা যাবে না, দুদিন আগে ঠিক করা যাবে না। ভাই তার টাকাটা কিসের জন্য নিচ্ছেন আমাকে একটুখানি বলুন, টাকাটা কিসের জন্য নিচ্ছেন? এনিওয়েজ গেল। <clears throat> তারপরে হচ্ছে খাবার দাবার সেকশনটা, যারা আসছেন লজিং ভালো, বাট ফুডিংটা আমি নিয়ে বলতে চাই, সেটা হচ্ছে মানে আমার সেরকম ফুডিংটা সেরকম ভালো লাগেনি। আর যেটা ড্রব্যাকটা সেটা লেগেছে সেটা বলছি। আমি মাটন থালি নিয়েছিলাম, এবার মাটনটা দেখলেন তখন <clears throat> এবার আমি বলে দিয়েছিলাম পার্টিকুলারলি যে দেখুন আমি হাড় খাই না, আমাকে একটু ইয়ে দেবেন, মানে সলিডের দিকটা দেবেন। হ্যাঁ, অনেকেই বলতে পারেন যে এবার খাসির মাংসে হাড় থাকবেই একটুখানি, কিন্তু আমি দেখুন বলেছিল একটা প্লেটে 4 পিস খাসির মাংস দিচ্ছে, তার মধ্যে দুটো যদি একদম হাড় থাকে, হাড়ের গায়ে একটু একটু করে খাসির মাংস লাগা আছে, তাহলে আমি সেটা কী খাবো? মানে এত টাকা দিয়ে একটা অর্ডার করা হচ্ছে, তাহলে সেখানে কী খাওয়া যায় বলুন, রাইট? সো এটা একটা ড্রব্যাক লেগেছে, মানে আপনি যদি না থাকে তাহলে বলে দিতে পারতেন, আমি চিকেন নিয়ে নিতে পারতাম। So simple. আর যাই হোক, এখন দেখি ডিনারের জন্য ডেকেছে, আর একটু বসে বসে কাজ করছিলাম সন্ধ্যের সময়, এডিটিং তো করতে হবে এনিওয়েজ। আর এখন যাচ্ছি হচ্ছে ডিনারে। ডিনারে রুটি আর চিকেন I guess order করেছি আমি, আর মাটনে তো যাচ্ছি না অন্তত এই রিসর্টে। সো চলো let's go.
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো।
তো খাওয়া দাওয়ার যে ব্যাপারটা সেটা দেখলেন, রাত্রেবেলা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে চিকেন কারি অ্যান্ড রুটি, তার সাথে একটা স্যালাড দিয়েছিলাম, এটা ভুলে গেছিলাম। যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে এখনও কমপ্লেন করার পর আমার জন্য মানে বোনলেস চিকেন দিয়েছে, সেটা ঠিক আছে, বাট একটা কথা সেটা হচ্ছে কোনো টেস্ট নেই। মানে মাটন কারি যদি বলি, মাটন কারিতে মানে এর থেকে আমাদের বাড়িতে ভালো রান্না হয়।
চিকেন কারি বাড়িতে ভালো রান্না হয়, মানে বুঝতে পারছেন তো আমি কি বলছি। আরেকটা জিনিস যেটা বলি সেটা হচ্ছে, আমাকে এই অবস্থায় দেখছেন, সে বলছেন যে গায়ে কিছু পড়েনি, বিশ্বাস করুন এখানে না ঠান্ডা অতটাও নেই। হ্যাঁ ঠান্ডা মানে হালকা হালকা ভাবটা রয়েছে, I don't know কেন, কৃষ্ণনগরে তো অনেক ঠান্ডা, বাট এইখানে মানে মোটামুটি এইরকম একটা গেঞ্জি পরলে চলে যাচ্ছে আমার জন্য, কিন্তু আমার একটু গরমটা বেশি অবশ্য। মানে ওপরে একটা যদি হাইনেক পরতাম দেন চলে যেত, বাট তাও ভালো লাগছে, মানে এই যে ঠান্ডার আমেজটা ভালো লাগছে, মানে অতটাও ফাটিয়ে ঠান্ডাটা এখানে নেই। ওকে, তো আরেকটা যে সমস্যাটা আমি করে ফেলেছি সেটা হচ্ছে ওয়াইফাই চলছে না, আজকের কাজ তুলতে হবে, ভেতরে চাবি দিয়ে বাইরে থেকে লক করে খেতে চলে গেছি। তো যাই হোক, রিসেপশনে ফোন করলাম, রিসেপশনে ফোন করে এখন চাবি নিয়ে আসছে মাস্টার কি, অ্যান্ড খুলবে, মানে মাথায় হাত পড়ে গেছে। সো ভিডিওটা এখানেই শেষ করছি। I hope you like this video. ভিডিওটা ভালো লাইক করে দেবেন and share with everyone and subscribe করতে ভুলবেন না। So guys, thanks for watching. This is Pritam Bakshi, take care, good night. জানি না কালকে কি করবো, এখানে থাকবো কি থাকবো না, বাট ওয়াইফাই নিয়ে প্রচন্ড সমস্যা হচ্ছে, কালকেরটা কালকে দেখা যাচ্ছে।
না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যত।
বাহ।
ফুল সে হাসিতে হাসিতে।